English premier লিগের শীর্ষ দল লিভারপুলের মিশরীয় তারকা মোহাম্মদ সালাহ সম্প্রতি ইনস্টাগ্রামে বড়দিন উদযাপনের একটি পারিবারিক ছবি পোস্ট করার পর মিশ্র প্রতিক্রিয়ার সম্মুখীন হয়েছেন। সালাহর পরিবারে প্রতিবছর এই সময়ে ছবি পোস্ট করা একটি ঐতিহ্য। ছবিতে সালাহ, তার স্ত্রী এবং তাদের দুই মেয়ে মক্কা ও কায়ানকে উৎসবের পায়জামা পরা অবস্থায় একটি সাজানো ক্রিসমাস ট্রি এবং একটি জিঞ্জার ব্রেড ফিগারের সামনে হাসি মুখে দেখা যায়। সালাহ ছবির ক্যাপশনে লিখেছেন, মেরি ক্রিসমাস। ছবিটি অনেকের প্রশংসা কুড়ালেও মুসলিম ভক্তদের একাংশ সালাহকে সমালোচনা করেছেন, কারণ তারা মনে করেন এটি তার ধর্মীয় বিশ্বাসের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। একজন মন্তব্য করেছেন, তুমি আমাকে হতাশ করেছ ভাই। আরেকজন লিখেছেন, এটা এখনই মুছে ফেলো। একজন ব্যবহারকারী আরও বলেছেন, আমরা মুসলিমরা তোমাকে অনুসরণ করি আর তুমি এ প্রতিদান দিচ্ছ। সঙ্গে ছিল কান্নার ইমোজি। তবে সালাহর সমর্থকেরাও তাকে শক্তিশালীভাবে পাশে দাঁড়িয়েছেন। এক ভক্ত লিখেছেন, মেরি ক্রিসমাস মো, এসব বোকাদের উপেক্ষা করো, আশা করি তুমি এবং তোমার পরিবার ছুটি ভালো কাটাচ্ছ। আরেকজন মজা করে মন্তব্য করেছেন, এটা যেন ক্রিসমাস ডেতে একটি বার্ষিক ঐতিহ্য হয়ে উঠেছে। সালাহর পোস্টের মন্তব্যগুলো পড়া কখনোই হতাশ করে না। সোশ্যাল মিডিয়ায় সমালোচনার মধ্যেও সালাহর মাঠের পারফরমেন্স নজর কাড়া। এই মৌসুমে প্রিমিয়ার লিগে তিনি এখন পর্যন্ত 15টি গোল করেছেন এবং 11টি অ্যাসিস্ট দিয়েছেন। তিনি প্রিমিয়ার লিগ ইতিহাসে প্রথম খেলোয়াড় হিসেবে বড়দিনের আগেই গোল এবং অ্যাসিস্টের ক্ষেত্রে দুই অঙ্কের ঘরে পৌঁছানোর কৃতিত্ব অর্জন করেছেন। অনলাইনের বিতর্ক সত্ত্বেও সালাহ তার ক্লাব লিভারপুলের প্রিমিয়ার লিগ অভিযানে মনোযোগী রয়েছেন। বক্সিং ডেতে লিভারপুল অ্যানফিল্ডে লেস্টার সিটির বিপক্ষে মাঠে নামবে। এই ম্যাচে সালাহ তার দুর্দান্ত ফর্ম ধরে রাখার পাশাপাশি দলের সাফল্যে অবদান রাখার চেষ্টা করবেন। VOD Bangla news desk.